হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? দেখো একটা বাড়ির একটা কাজকর্ম তোমাদের কাছে শেয়ার করছি, দেখে নাও। শাশুড়িমা কাজ করছেন, একেবারে ধুমধাবাকে রান্নাবান্না। আর এই দেখো ঘরদোরের অবস্থা, মিনিমাম 8টা সাড়ে 8টার সময় বড় বাচ্চার কারনামা চলছে, আর ছোটো বাচ্চা অন্তত দিয়ে রয়েছে, স্কুলে আছে। আর আমি এমনি চালিয়ে যাচ্ছি, ধুমধাম ধুমধাম করে কাজ করে যাচ্ছি। দেখো কত স্পিড আমার হাতের, একেবারে সব কাজেতেই মা লক্ষ্মী মা, একেবারে ধুম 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 করে বেরিয়ে যাচ্ছি মোটামুটি। এরপরে চলে আসছে এই যে ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, কেলো পরেও এত সুন্দর করে কাজ করে যাচ্ছে আপাতত। যাই হোক, খুব মজা করে বলছি, যাই হোক কেউ খারাপ মাইন্ডে নিও না। ঘরের অবস্থা দেখতে পাচ্ছে এখন টিপটাপ হয়ে গেছে। এবার ঘন্টা দুয়েক এমনি থাকবে, তারপরে যতক্ষণ না বাচ্চাটা ঘরে আসবে ততক্ষণ তাণ্ডবটা চলবে না, আবার যেই গিয়ে সেই হয়ে যাবে। যেটুকু দেখেছো তোমরা সেটুকু ফ্রেশ দেখছো। এখন 2 ঘন্টা 3 ঘন্টা যেটা স্কুলে রয়েছে বাচ্চা, গাইড স্কুলের ব্যাপারটা মেনে নিচ্ছে, ঠান্ডা বাচ্চা বলে। এ দেখো সব টিপটাপ রয়েছে। এবারে সবই বাসন কোসন সবই মাজা হয়েছে, মানে এমনই অবস্থা আমার। না আমি নাকি মেকআপ আর্টিস্ট, আমি নাকি পার্লারের একটা ওনার। রাজ্যের বাসন মাজার কাজের জন্য লিপ্ত হয়েছি। এবার সিঁদুর পরা নিয়ে চলছে, দিব্যি সিঁদুর পরে মুখটা পাল্টে যায় বলে একটু ফটো তুলে নিলাম। এবার গিলতে বসেছি, দেখে নাও অনেক রকমের রান্না করেছে, সেই রান্নাগুলো মানে কোনোটাই চাই না। মাছের রেসিপি আমার ভীষণই ভালো লাগে, সব রকম মাছ দিয়েই ভাত খেয়ে যাচ্ছি। আর আমি মর্নিংয়ে অন্তত ভাতটাই ভালোবাসি, কেননা পরোটা লুচি বা টোস্টার কিছুই পছন্দ করি না, গ্যাস অম্বলের রুগী, ওই জন্য পুরো ফিনিশ করে নিলাম ভাতটাকে। দেখো একদম কোনো জায়গায় কিছু নেই, সব কাঁটা পড়ে রয়েছে। এরপর পার্লারে চলে এলাম। পার্লারে এসে দেখি দুটো কাটিং বসে রয়েছে, পটাপট কাটিংগুলো করে নিলাম। এরপর চলে যাবো কাটিং করার পর এবার চলে যাবো স্টুডেন্টদের বাড়িতে। স্টুডেন্টের বাড়িতে কেননা স্টুডেন্ট আজকে আসতে পারবে না পার্লারে, তাই বাড়িতে গিয়ে ড্রপ করে নিলাম কাজগুলো। মোটামুটি যেগুলো কাজ আছে সেগুলো কাজগুলো শিখিয়ে দিয়ে আবার পার্লারে চলে এসেছি। আবার কিছু কাজ কাস্টমার বসে রয়েছিলো কালার টালার করা, ওগুলো শেয়ার করলাম না তোমাদের কাছে, কারণ কি সব কিছু শেয়ার করা সম্ভব হয়ে উঠলো না। এইটুকুই সারাদিনে 24 ঘন্টার মধ্যে আমার এই চলে। তোমরা আমার চ্যানেলটাকে আপাতত সাবস্ক্রাইব করো, দেখো কেমন লাগছে। আর যেসব কাজগুলো করি দেখো, সারাদিন একটু বসার সময় পাই না, কিন্তু দুপুরবেলা একটুখানি শুতে পেরেছিলাম, এই একটা সমস্যার সমাধান হয়েছে, আর কিছু না। আবার ফ্রেশ হয়ে আবার কাজে নেমে পড়বো পরপর পরপর।
ওর কাছে দেখো, ও দেখছে।
ওকে, bye bye, tata.